যে ডিএক্সএনটা আমরা কেন করব, এবং আপনি তো স্টুডেন্ট লাইফ থেকে শুরু করছেন।
আসেন আসেন।
আমার যতটুকু জানা, আপনি আপনার জীবনে কখনো চাকরিতে যান নাই।
জি জি
আপনার ইচ্ছা ছিল ব্যবসা করা, কিন্তু আপনি একজন কেমিস্ট্রি পড়াশোনা করা, ভালো সাবজেক্ট, তারপরে এখানে আপনি ডিএক্সএন এ সাকসেস হয়েছেন।
ভালো সাবজেক্ট,
আপনি স্টুডেন্টদের উপর এবং প্রবাসী বা আমাদের ভাই বোন যারা আছে ডিএক্সএন কে বুঝতে চাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিলে আমি মনে করি ধন্য হব।
জি জি thank you thank you thank you. আসলে যারা ভিডিওটা দেখছেন, বাইরে এই ভিডিওটা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা স্টুডেন্ট আছি, কর্মজীবী আছি, বিদেশে আছি, যে যে অবস্থায় আছি, আমরা কিন্তু কাজের সাথে আছি। ছাত্ররাও পড়াশোনা করছে, এটাও একটা কাজ, পড়াশোনা করতে হবে, পড়াশোনা জরুরি। পড়াশোনা কিন্তু করার পরে আমাদের একটা লক্ষ্য থাকে চাকরি করা। চাকরি করাটা খারাপ না, আমি বলবো চাকরি সুযোগ থাকলে করা দরকার, কিন্তু আসলে চাকরি করে আশানুরূপ আমরা কিন্তু রেজাল্ট পাচ্ছি না। অনেকে চাকরি পাচ্ছি না এবং অনেকে চাকরি করার জন্য ঘুরছি কিন্তু চাকরিও পাচ্ছি না, পাশাপাশি চাকরির যে রেজাল্ট, যে স্যালারি পাচ্ছে সেটা সার্ভাইভ করা কষ্ট হচ্ছে। আমার বিষয়টা আলাদা, আমি আসলে ডে ওয়ান থেকেই চাকরি করার চিন্তা করি নাই, চিন্তা করছি বিজনেস করার। তো আলহামদুলিল্লাহ ডিএক্সএন মিলে গেছে। আমি বলবো যারা পড়াশোনা করার পরে করেন, করেন, অসুবিধা নেই, কিন্তু ডিএক্সএন এর প্ল্যাটফর্ম যদি আপনার সাথে থাকে, পাশাপাশি আপনি যদি কোনো কারণে একটা বড় চাকরিও করেন করেন, কিন্তু ডিএক্সএন এর প্রোডাক্ট আপনার পরিবারের জন্য দরকার হবে তখন, এবং ডিএক্সএন এর কেরিয়ারটা দেখবেন আপনার পরিবারে একটা হেল্পিং হ্যান্ড হয়ে আসবে ইনকামের ক্ষেত্রেও। পাশাপাশি যারা প্রবাসে আছেন, প্রবাসে যারা আছেন তারা ইনকাম করেন, ভালো ইনকাম করেন, মাশাআল্লাহ ইনকাম করবেন, কিন্তু ইনকাম চিরদিন থাকবে না, ইনকাম একসময় চলে আসবে আপনার সাথে, শেষ হয়ে যাবে ইনকামটা। কিন্তু ডিএক্সএন যদি পাশাপাশি করে আসতে পারেন, দেখবেন এই ওই যখন আপনার সুদিন ছিল ইনকাম করার, যখন চাকরি করতেন বিদেশে, তখন কিন্তু আপনার সুদিন ইনকাম করছেন, কিন্তু ওই সময় যদি ডিএক্সএন দাঁড় করে আসেন, দেখবেন একসময় আপনার দুর্দিনের সময় ডিএক্সএন আপনার সুদিন নিয়ে আসবে। কারণ ওই সময় দেখবেন আপনার চাকরি নাই, বিদেশ থেকে চলে আসছেন, আইসা বাংলাদেশে ইনকাম করতে পারবেন। যেন আমার সামনে দেখেন এই মুহূর্তে আছে উদাহরণ, আমাদের নাজমুল ভাই, নাজমুল ভাই দেখেন আজকে লক্ষ লক্ষ মেম্বাররা আপলাইন, আমাদের দুই লাখ চল্লিশ হাজার মেম্বাররা আপলাইন।
দুই লাখ চল্লিশ হাজার।
এখন দেখেন এটা কেমন সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে একমাত্র ডিএক্সএন এর কারণে। এখন কিন্তু উনি বিদেশে থাকে না, চাকরি করে। ছাত্রদের জন্য হোক, প্রবাসীদের জন্য হোক, বা কর্মজীবীদের জন্য হোক, ডিএক্সএন আপনার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে। Thank you very much, thank you.